আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি ফরিদপুর বেরিবাদ কাঁচাইরটেক হঠাৎ বাজার থেকে সামনে এবং হচ্ছে কাঁচাইরটেকের একটু আগে ফরিদপুর থেকে যাওয়ার সময় এই জায়গায় আসলে দাঁড়াইছি। এই জায়গাটা বেশ সুন্দর, দেখেন রাস্তার দুই পাশে হচ্ছে গাছপালা দিয়ে ভরা, একেবারে ঠান্ডা একটি জায়গা। এখানে এসে দাঁড়াইছি, খুব ভালো লাগতেছে। এখানে কিছু ভাইয়েরা আছে, সরাসরি তাদের সাথে কথা বলি এবং এই কাঁচাইরটেকের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করি বিশ্বব্যাপী। কাঁচাইরটেকের যেখানে আসলে এরকম গাছ রয়েছে দুইটা সাইডে, রাস্তার দুই সাইডে, এই জায়গায় এখন আমি আছি। এখানে কিছু ভাইয়েরা হচ্ছে, কৃষক ভাইয়েরা হচ্ছে এখানে বসে বসে রেস্ট নিছে, তাদের সাথে সরাসরি একটু কথা বলি, তাদের সাথে সরাসরি একটু কথা বলি। এখানে কিছু ভাইয়েরা আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি।
আপনাদের বাসা কি এইখানেই?
এই আনন্দবাজার।
আনন্দবাজার, কাঁচার টেকের পরেই তো আনন্দবাজার না?
হ্যাঁ, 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 হ্যাঁ।
কাঁচার টেকের পরেই যে আনন্দবাজার আছে, সে আনন্দবাজারে হচ্ছে ভাইদের বাসা। ভাইরা এখানে আসলে কি করতেছে একটু জিজ্ঞেস করি।
এই যে কৃষির কাজ করছে, পাট কাটতেছে।
কৃষি কাজ করতেছেন, পাট কাটতেছেন।
হ্যাঁ, পাট কাটতেছে।
আমাদের ফরিদপুর হচ্ছে সোনালী আঁশ পাটে বিখ্যাত। ফরিদপুরে একটা সময় পাটের ফলন হয়তো বাম্পার ফলন, এখনো ফলে। এই পাটের জন্য হচ্ছে ফরিদপুর বিখ্যাত, পাট চাষের জন্য।
হ্যাঁ।
তো সেই পাট কাইটা আপনারা কি করতেছেন? এই যে নদীতে হচ্ছে ইয়ে করতেছেন না?
হ্যাঁ, এই কেল্লায় করলে পাট বাড়ি করে এই খড়ি বেচা কিনে দিতেছে 1100, 1200।
আচ্ছা আচ্ছা, এখানে আবার লাকড়িও বিক্রি হইতেছে, পাটের খড়ি লাকড়ি। হ্যাঁ,
হ্যাঁ, 1100, 1200, আর পাট 4000, 3600, 3700।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মুজাফফর।
মুজাফফর, আপনি কৃষি কাজ করেন কত বছর যাবত?
এই মোটামুটি বছর 15-16 ধরে।
15-16 বছর ধরে কৃষিকাজের সাথে জড়িত আছেন।
হ্যাঁ।
এখানে মূলত পাট কাটতেছেন আপনারা?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আর হচ্ছে এই যে যে বর্তমানে পাটের বাজার কেমন যাচ্ছে বর্তমানে?
3500, 3600, 4000, 4200।
মানে সর্বোচ্চ 4000, 4200 যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাতে কৃষক যে টাকা খরচ করে পাটের ফলন ফলাইছে, লাভবান হবে?
এবার একটু বাইসে থাকা যায়, এবার কত?
অন্যান্য বছরের থেকে এবার একটু দাম ভালো আছে। হ্যাঁ,
100 খড়ির দাম 1200।
100 পাট খড়ির দাম 1200 টাকা।
1200, 1000।
আচ্ছা আচ্ছা, চাচা আপনার নামটা একটু বলেন তো।
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক, কৃষিকাজের সাথে কত বছর যাবত জড়িত আছেন?
মেলা ওই
মায়ের কোল থেকে পড়ার পরেই তো কৃষিকাজের সাথে জড়িত। হ্যাঁ, এখান দিয়ে হচ্ছে একটা নসিমন গাড়ি যাচ্ছে কাঁচার টেকের রাস্তা দিয়ে মাল বোঝাই করে। তো হচ্ছে আমরা হচ্ছে মায়ের কোল থেকেই দেখা গেছে ছোটবেলা থেকে বড় হয়েছি কৃষিকাজ দেখতে দেখতে, ফ্যামিলিতে করতে দেখতে দেখতে এখন হচ্ছে নিজেরাই শিখে গেছি। হ্যাঁ, এটা আর হাতে শিখাইতে হয় নাই কাউকে।
না,
আমরা যারা আসলে গ্রামে গঞ্জে বড় হয়েছি, বেড়ে উঠেছি, তাদের আসলে কৃষিকাজ শিখাইতে হয় না। তা আমরা দেখতে দেখতে শিখে গেছি করতে করতে। হ্যাঁ, খুব ভালো লাগলো। এখানে হচ্ছে গ্রামের মানুষগুলা যে সহজ সরল হয়, যারা কৃষিকাজ করে, তার নজির হচ্ছে এখানে তুলে ধরা হলো। ওনারা একেবারে সাধারণ এবং সহজ সরল মানুষ। আপনার নাম কি?
রিজাউল করিম, আপনার বাসা কোথায়?
আনন্দ বাজার।
আনন্দবাজারে। কৃষিকাজের সাথে জড়িত আছেন কত বছর?
20 বছর।
20 বছর। কৃষিকাজ তো অনেক কষ্টের কাজ, হ্যাঁ?
হ্যাঁ, এরপরে কোনো কষ্টের কাজ হয় না।
বাংলাদেশে যে কষ্টের কাজগুলো আছে এই কাজগুলাই ওনারা করে থাকে। তো অনেক হাড় ভাঙ্গা পরিশ্রম করে। এখন হচ্ছে এখানে একটু রেস্ট নিচ্ছেন ঠান্ডা জায়গার মধ্যে, হ্যাঁ?
জি।
হ্যাঁ, শরবত টরবত খেলাম, লেবু টেবু কাটলাম।
শরবত, লেবুর শরবত খাইলেন, হ্যাঁ?
জি।
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব খুশি হইলাম। আরেকজন আছে এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখতে পারে।
আপনার বাসাও কি আনন্দবাজার?
হ্যাঁ, ওইদিকে।
এক জায়গায় সবার বাসা, হ্যাঁ? আপনি কৃষিকাজের সাথে কত বছর জড়িত আছেন?
30-35।
30-35 বছর জড়িত আছেন। যাক, আপনার নামটা?
রোকন শেখ।
রোকন শেখ। এই সোনালী বিড়ি খাচ্ছেন না আকিজ বিড়ি খাচ্ছেন?
সোনালী।
সোনালী বিড়ি, এটা তো আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
প্রতিকার ওই অভ্যাস করে ফেলাইছে, আর এই মাঠে ঘাটে কাজ করলি তো আর খাওয়া লাগে না, ভালো লাগে অভ্যাস করে ফেলাইছি।
আচ্ছা আচ্ছা, ছোটবেলা থেকে অভ্যাস করে ফেলাইছেন, হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, ওনারা আসলে যেখানে কাজ করতেছে সেই জায়গাটা একটু দেখাই সরাসরি। ওনারা হচ্ছে কোথায় কাজ করতেছেন? ওই যে ওই পাশে যে পাট ক্ষেত আছে ওইখানে কাজ করতেছে। এইখানে কিছু পাট এনে হচ্ছে বোঝা বেঁধে রাখছে। এই পাটগুলা হচ্ছে মূলত জাগ দিবে ওনারা নদীতে। এই যে নদীর পানি আছে ওই দিকে হচ্ছে আবার কিছু চাষিরা হচ্ছে পাট ইয়ে করতেছে, আসলা ছাড়াইতেছে পাট থেকে অনেক দূরে।